Hey guys, good morning. তো আবারও নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম মর্নিং থেকে শুরু করছি। সকালে বাসি কাজকর্ম টুকিটাকি শাশুড়ি বৌমা দুজনে মিলেই সব শেষ করে এখন আমি বসিয়ে দেব রান্নাটা। তো তার জন্য হাঁড়িটায় ধুয়ে একদম হাঁড়িতে চাল নিয়ে নিয়েছি। আর এখানে মা সকালবেলা ডাল বসিয়েছিল, ডালটা হয়ে গেছে, এটা নামিয়ে ভাত বসিয়ে দেবো। তার আগে আমি দুধটাকেও জাল করে নিয়েছি, মেয়েকে খাওয়াবো প্লাস আমিও খাবো। এই দেখো ভাতটা বসিয়ে দিলাম, একবারে চাল দিয়েই বসিয়ে দিয়েছি। তো তারপর রান্নার আয়োজনটা তো করতে হবে। তো ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিয়ে আনলাম, কারণ মাছটা তো যেহেতু ডিপ ফ্রিজে ছিল অনেকটাই ঠান্ডা। তো কি রান্না হবে এখনও কিছু ভাবা হয়নি। তো ভাবলাম কি আগে মাছটা নামিয়ে রাখি, টিফিন খেতে খেতে ভাববো যে কি রান্না হবে আজ। তো এখানে দেখো দু গ্লাসে দুধ নিয়ে নিয়েছি। আর সকালবেলা তো মা আর বাবু চা খেয়ে নিয়েছে, বাবু কাজেও বেরিয়ে গেছে। তো এখন টিফিনটা রেডি করে মা আর মেয়ে দুজনে মিলে খাবো। তো মেয়ের জন্য নিয়ে নিচ্ছি কমপ্লেন, আর আমার জন্য নিয়ে নেবো এক চামচ হরলিক্স। জানো তো এই হরলিক্সটা সেই কলকাতায় যখন গিয়ে অসুস্থ হয়েছিলাম, আর ছ সাত আট মাসের উপর হবে এই হরলিক্সটা বর এনেছিল। তখন তিন চার দিন আমি খেয়েছি, তারপর লুকিয়ে রেখেছি আর খাইনি। ও জানেই না যে হরলিক্সটা এখনও পর্যন্ত সেই হরলিক্সটা এখনও আছে। আর এত বাজে খেতে বলে মানে আমার খেতে ইচ্ছে করে না এই হরলিক্সটা মানে। আর এখন যখন অসুস্থ হয়েছি, এখন আবার আজ তিন চার দিন ধরে এটা খাচ্ছি। আবার যখন শরীরটা ভালো হয়ে যাবে খাওয়া বন্ধ করে দেবো। জানি না এই হরলিক্সটা শেষ পর্যন্ত আমি খেয়ে শেষ করতে পারবো কি না। তো আমার মতো কাদের কাদের এরকম দুধ খেতে ভালো লাগে না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তো। আমার তো ভীষণ বাজে লাগে দুধ খেতে। তো তারপর যাই হোক, এখানে চানা একটু ভিজিয়ে নিলাম। রাতে ভিজিয়ে রাখতে একদমই ভুলে গেছি, তো সেই জন্য এখনই একটু ভিজিয়ে রাখছি। ইদানিং একটু চানাটা খাচ্ছি, আগে তো একদমই খেতাম না, ভীষণ অপ্রিয় একটা খাবার ছিল আমার। আর এখন আমার থেকে দেখে দেখে আমার মেয়েও দেখি বেশ ভালোই খেতে ভালোবাসে, তো সেই জন্য একটু বেশি করে আজ ভিজিয়ে রেখেছি। বেশি সময় লাগবে না, এক দেড় ঘন্টা মতো ভিজিয়ে রাখবো এখন। তো ওইদিকে টিফিন খাওয়া শেষ করে একদম চলে আসলাম। এসে দেখি মা বসে গেছে লাউ কাটতে। তো আজ রান্না হবে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো এইভাবে লাউ খেতে খুবই ভালো লাগে, মানে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে খেতে, একদম মাখা মাখা করে। তো এখানে সৃজাকেও একটু দেখিয়ে দিলাম, সৃজা খেলতে বসে গেছে। আর এখানে খেলতে খেলতে জানো তো এখান থেকে বালু নিয়ে ঠামির মাথায় দিয়েছে। সে ভিডিওটাও তোমরা পরে দেখতে পাবে, ভিডিওটা আগে চলে এসেছে বলে আর দেখাতে পারিনি, এখন পরে দেখাবো তোমাদেরকে। তো তারপর সকালবেলা তো খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে, দুপুরবেলা না হয়ে যাবে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে। তো এখন সকালবেলা হবে সজনে পাতার বড়া। আর সজনে পাতার বড়া খুব ভালোবাসে আমাদের ঘরে সবাই খেতে। তো আমাদের বাড়িতে যেহেতু গাছ আছে, মাঝে মধ্যে খাওয়া হয়, তো সেই গাছটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। যারা দেখেছো তো দেখেছো, যারা দেখোনি তাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই তো আমাদের বাড়িতে ঢুকতে একদম গেটের মধ্যে অনেক চওড়া উঁচু উঁচু একটা গাছ।
তো গাছটা অনেক উঁচু আর প্রত্যেক বছরই কাটা হয়, যখন সজনে ধরে শেষের দিকটা ঢাল কাটা হয়, না হলে তো গাছ আরও একদম ছড়িয়ে যেত। নিজের বাড়িতে গাছ থাকলে অনেকই সুবিধা, মানে মাঝে মধ্যে খেতে পারি, না হলে তো কোথা থেকে খুঁজবো, খুঁজে আবার এনে খাবো, আর হয়ই না। তো এই দেখো সৃজা বসে গেছে এখন খেতে, এক দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর মেয়ে বললো যে মাম্মাম খাবো আমি, আমাকে দাও। তো তারপর ওকে দিয়ে দিলাম। তো এখানে আমি চলে আসলাম ফিল্টার পরিষ্কার করতে, কারণ রান্নাটা মাই করবে, তো আমি আমার আর অন্য কাজ আছে সেগুলো আমি করে নিচ্ছিলাম। তো এখানে ফিল্টারটা ময়লা, যদিও আমাদের এখানে জল খুব ভালো, তো সেজন্য তেমন একটা ময়লা হয় না। তারপর আমি দশ পনেরো দিন পর পর পরিষ্কার করে নিই। এই দেখো সৃজা রানীর অবস্থা, মানে ঠাম্মিকে দেখে সব কিছু কপি করে নিয়েছে যে কিভাবে কি করে। যে মা উঠে গেল এখান থেকে, অমনি ও এসে বসে একদম আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে কে যে কীভাবে বাটছে, তো সেভাবে বাটছিল। আর এই যে তখন বললাম যে ঠামির মাথায় এনে এক গাদা বালু দিয়েছে, তখন ওই ভিডিওটা এখনই দেওয়ার কথা ছিল, কিন্তু এডিট করতে গিয়ে দেখি ওই ভিডিওটা আগে চলে গেছে, তো সেজন্য আগেই বলে দিলাম। এখানে ওকে আমি খুব বকছিলাম যে কেন দিয়েছো ঠামির মাথায় এক গাদা বালু এনে দিয়ে দিয়েছে মার মাথায়, তো আবার ঝেড়ে দিচ্ছে। আমি যখন বকছিলাম দেখে তখন ঝাড়ছিল বলে দাও ঝেড়ে দিই আমি। তো এখানে দেখো লাউ মানে একদম রান্না হয়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না তো আমাদের আজকের মতো কমপ্লিট হয়ে গেল। আর এখানে সজনে পাতা বড় হয়ে গেছে, মাঝের তিনটা আমি তুলে খেয়ে নিয়েছি, না খেলে তো বুঝবো কী করে যে এটা টেস্টটা কেমন হয়েছে। তো এখানে দেখো আমি আইসক্রিম বসিয়েছিলাম, আর আইসক্রিমটা কিন্তু বেশ ভালোই বসে গেছে আর খুব টেস্টি হয়েছে, দুধ দিয়ে করেছি আমি এটা। আর মেয়ে দেখে একদম বাটি নিয়ে সোজা চলে এসেছে, এসে বলছে আমাকে দাও আমাকে দাও। আর কি আর ভিডিও করব, ও বারবার বাটি নিয়ে মানে টানছিল ওকে কখন দেবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই।